আমি তোমার পাগল, তুমি সবার সকল। তুমি তো dewanbagi রবিকল কদর, তুমি তো dewanbagi রবিকল। আমি তোমার পাগল, তুমি সবার সকল। তুমি তো dewanbagi রবিকল কদর, তুমি তো dewanbagi রবিকল। কদর দেখলে তোমায় নয়নে শান্তি পাই মনে, তুমি ছাড়া নাই শান্তি আশেকের মনে। কদর দেখলে তোমায় নয়নে শান্তি পাই মনে, তুমি ছাড়া নাই শান্তি আশেকের মনে। তোমায় যদি নাহি পাই এ জীবনের দরকার নাই, তোমায় যদি নাহি পাই এ জীবনের দরকার নাই, তুমি ছাড়া আমি হয়ে যাই অচল। তুমি তো dewanbagi রবিকল কদর, তুমি তো dewanbagi রবিকল। আমি তোমার পাগল, তুমি সবার সকল। তুমি তো dewanbagi রবিকল কদর, তুমি তো dewanbagi রবিকল। কদর যে পেয়েছে তোমাকে, সে পেয়েছে খুদাকে। আল্লাহ রাসুল মুর্শেদ পাওয়ার বাকি নাই। কদর যে পেয়েছে তোমাকে, সে পেয়েছে খুদাকে। আল্লাহ রাসুল মুর্শেদ পাওয়ার বাকি নাই। আমি অন্ধ বলে তাই তোমায় খুঁজে নাহি পাই, আমি অন্ধ বলে তাই তোমায় খুঁজে নাহি পাই। উপর আমার দেখতে ভালো, ভিতরে গরল। তুমি তো dewanbagi রবিকল বাবা, তুমি তো dewanbagi রবিকল। নামাজ রোজা ইবাদত সবই তোমার ওসিয়ত, আরো বলো রাসুলকে করো মুহাব্বত।
নামাজ রোজা ইবাদত সবই তোমার ওসিয়ত, আরো বলো রাসূলকে করো মুহাব্বত। তোমারই প্রেম বিহনে মিছে সাধনা ভুবনে, বাবা তোমারই প্রেম বিহনে মিছে সাধনা ভুবনে। তলা ছাড়া ডুলা নিয়া মাছ ধরার ছল, তুমি তো dewanbagir অবিকল বাবা, তুমি তো dewanbagir অবিকল। আমি তোমার পাগল, তুমি সবার সকল, তুমি তো dewanbagir অবিকল বাবা, তুমি তো dewanbagir অবিকল। dewanbagir গুণে গুণী বলিয়াছেন যিনি, তোমার মাঝে দেখি তিনি অন্য কোথাও না। বাবা dewanbagir গুণে গুণী বলিয়াছেন যিনি, তোমার মাঝে দেখি তিনি অন্য কোথাও না। ড্রাইভার দেলোয়ার গুনাহগার দয়া চাই তোমার, ড্রাইভার দেলোয়ার গুনাহগার দয়া চাই তোমার। আমি তোমার জগতে আসলের নকল, তুমি তো dewanbagir অবিকল কদর, তুমি তো dewanbagir অবিকল। আমি তোমার পাগল, তুমি সবার সকল, তুমি তো dewanbagir অবিকল বাবা, তুমি তো dewanbagir অবিকল কদর, তুমি তো dewanbagir অবিকল।